আরে
এই টিভি ভেঙে গেল তোমার। হ্যাঁ, টিভি দেখ, টিভি দেখ, টিভি দেখ, টিভি দেখ। এই বিথি, ভাতটা তো ক্ষুধা লাগছে,
আর ভাত ভাত তো রান্নাই হয়নি।
ভাত রান্না হয়নি কে?
তোর বউ তো সারাদিন শুধু সিরিয়ালই দেখে। আমি কথা বলছিলাম বলে রাগ করছে বলে আমি এখানে বসে আছি।
তো তুই বলিস না আমি যে অফিসটা এসে ভাত খাবো, আর শুক্রবার দিন আমার অফিসে তাদের ছুটি না।
ওই যে কথা বলছিলাম বলিস আমাকে রাগ করতেছিল, তাই আমি এখানে এসে বসে আছি।
মেজাজটা। এই বিথি, এই বিথি, সিরিয়াল তোমার রান্না হয়নি কেন এখনো?
কি হয়েছে? চিল্লাচ্ছ কেন? কিসে রান্না করবো? ঠান্ডায় আমি রান্না করতে পারবো না। সিরিয়াল দেখছি না আমি, দেখতেছি না, টিভি দেখতেছিলাম আমি।
সিরিয়াল দেখছে বুঝি নাই? মেজাজটা তুমি রান্না বান্না বাদ দিয়ে, তুমি জানো যে আমি অফিস থেকে এসে খাইতে নামাজ পড়তে যাবো, আর তুমি এখন রান্না বান্না করে তুমি সিরিয়াল দিয়ে বসে আছো। হ্যাঁ, তোমার সিরিয়াল আগে রান্না বান্না আগে বুঝলাম না।
সিরিয়াল দেখবো না, সিরিয়ালটা মিস করবো নাকি?
এদিকে রান্না করো, রান্না করো, আর রান্না করো, যাও।
রান্না বান্না পরে করবো। পাগল নাই, এমন করতেছো কেন?
টিভি মিভি সব কিছু ভাই ভাই ভেঙে ফেলবো কিন্তু বলে দিলাম।
টিভি ভেঙে ফেলবো, সিরিয়াল দেখবো না, তাই বলে রান্না পরে করবো না, একটু পরে করো। পরে
মেজাজটা আসলে গরম করে না মুখ, তাই তোর ভাবি বোঝা। আমি কিন্তু টিভি সব ভেঙে দেবো কিন্তু বলে দিলাম।
পাগলের সাথে কথা বলে হচ্ছে নিজের মান।
আর তুমি বকিস কেন?
পাগল আবার কি বল?
রান্না করতে বলেছো বলে
ও কে ও রান্না করতে পারে না, আমার বলবে কিসের জন্য? হ্যাঁ
বেশি তোর তোমার টিভি সিরিয়াল আগে রান্না কর আগে।
রান্না আগে, দুইটাই আগে, কিন্তু আমি সিরিয়াল আগে দেখবো।
তো টিভি মিভি সব ভেঙে দেবো না আজকে, টিভি মিভি সব বাড়ি ভেঙে দেবো না।
তোমার রুমে যাচ্ছ কিসের জন্য? এই
সর সর, স্যার বলছি, স্যার স্যার স্যার, আসল মেজাজটা গরম হয় না।
টিভি রাখো, এই টিভি নিচ্ছ কোথায় এখন? আজব তো তুমি, আমার টিভি দাও। আস তো তুমি টিভি নিয়ে কই ভেঙে যাবে না?
স্যার বলতেছি, স্যার বলতেছি কিন্তু।
এই টিভি দাও।
আরে মেজাজটা এমন তো ভাবে থাকে মারবো কিন্তু বলে দিলাম।
শোনো, এই
টিভি
স্যার না, স্যার সংসার টিভির জন্য সংসার অশান্তি, টিভি ভাঙবো ভাই, ভাই মারবো।
তো টিভি নিয়ে কই, তো টিভি ছাড়ো, ভেঙে যাবে না।
এই কখন রান্না করো তোর ভাবি?
টিভি না ভাঙ,
সারাদিন টিভি দেখে।
সারাদিন টিভি দেখে, তুমি মাস্টার টিভি দেখো না?
ওর তুমি মারতেছো কেন?
হ্যাঁ আবার লোকে সারাদিন টিভি দেখে, টিভি দেখে না, সবাই তো টিভি দেখে।
তুমি, আমি এসে দেখলাম তো তুমি। আচ্ছা আমার কথা শেষ কথা, আমি এসে দেখলাম তো তুমি কাজ না করে রাত টিভি দেখতেছো, রান্না বান্না করো।
তো টিভি আছে বলে তো এই ছাড়ো টিভি দাও।
এই রান্না হয়েছে দেখো তো, কি রান্না করছো, কি রান্না করছো, এগুলো রান্না করছো, কিছু রান্না করছো দেখো তো, কি কিছু করছো দেখো। হ্যাঁ হ্যাঁ, টিভি আজ ভেঙে গেল তোমার, সর।
আজব তো। এই ছাড়ো টিভি ছাড়ো।
না না, সর সর।
এই আরে
এই টিভি আজ ভেঙে গেল তোমার, সর। হ্যাঁ,
কি করলে এটা? কি করলে এটা? টিভিটা কি করলা?
টিভি আজকে টিভির জন্য সংসার অশান্তি না? হ্যাঁ, এই সিরিয়াল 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 সারাটা তোমাদের মতো বয়সের সংসার অশান্তি। হ্যাঁ, স্বামী স্ত্রী সংসার কাজ দেখো সারাটা দিন এটা করো।
তুমি টিভি ভাঙলে কেন? হ্যাঁ আর কিছু করলে না, টিভি ভাঙলে কেন?
টিভি ভাঙবো না,
কিসের জন্য ভাঙলা টিভি?
টিভি ভাঙবো না মানে? হ্যাঁ, এই টিভি আজকে টিভি কিছু রাখবো না।
হ্যাঁ টিভি ভাঙবা কেন তুমি? হ্যাঁ
টিভি নে, টিভি নে, হয়েছে টিভি নে, তোর টিভি নে, তোর টিভি নে, টিভি নে, নে।
আমার টিভি। আরে
ভাবির জন্য একটা টিভি পর্যন্ত ভেঙে ফেললো।
দেখছিস, দেখ তোর ভাবি কি করিস না ভাই, এর আগে নিষেধ করছিলাম তোর ভাবি না যে তুমি রান্না বান্না ঠিক মতো করবা, সিরিয়াল দেখবা, সিরিয়াল দেখার সময়
হ্যাঁ, নিষেধ তো করছে এর আগে।
আমার শুধু দোষ না, আমি টিভি দেখি, সবাই তো টিভি দেখে, তা তুমি রান্না করতে পারো না, আমার দোষ দিচ্ছ কিসের জন্য?
সারাটা দিন সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ
আপনি থাকতে আমি রান্না করবো কেন?
তুমি অনেক করতেছ না, টিভি দেখ, টিভি দেখ, টিভি দেখ, টিভি দেখ, টিভি দেখ, দেখ টিভি দেখ।
আমি ছাড়ো ছাড়ো, সামনে এরকম করবে না। আমার টিভি আজকে, আজকে আমার ভালো টিভি লাগবে, আজকেই, আজকে আমার টিভি এনে দিবা।
যত সব আজারে কত। হ্যাঁ, সারাটা দিন, সারাটা দিন খালি serial serial serial.
টিভি না আনলে তো সংসার করবো না। Serial serial লাগবো না, কি করবো?
হ্যাঁ,
হ্যাঁ সিরিয়াল আগে।
এই তোর ভাবি বোঝাতে পারিস নি? হ্যাঁ,
আমাকে উল্টো তারা মারে।
কে তোমার বোনের বলতে পারো না একবার রান্না করতে, আমার বলে রান্না বলতে পারো কিসের জন্য?
উল্টো তার মানে আমি আমি তো এসে দেখলাম, আমি তো এসে দেখলাম বাবার বাড়িতে সিরিয়াল দেখো, যাও।
কি দেখলো তুমি? আবার বাড়ি যা সিরিয়াল দেখবো, তোমার সংসারই করবো না।
যত সব আজার কথা। সংসার তো তোর তোমার জন্য তোমার জন্য সংসার ক্ষতি হয়, তোমার জন্য সংসার ক্ষতি হয়, বুঝছো?
টিভি টিভি আনবা তারপর। ভালো হয়েছে, এখন টিভি নিয়ে আসো, যাও টিভি নিয়ে আসবা, নতুন টিভি নিয়ে আসবা,
না টিভি দেখো, না টিভি দেখ, না টিভি দেখ, না টিভি দেখ, টিভি দেখ, না টিভি দেখ, যত সব বাজারে কথা কর।
নতুন টিভি নিয়ে আসবা, তারপর আমি কিন্তু তোমার বাসায় ভাত রান্না করবো।
টিভি টিভি টিভি, হ্যাঁ টিভি দেখ,
ভাত খাবে না? ভাত খাবে না তুমি? টিভি নিয়ে আসবা, তারপর ভাত রান্না করবো।
যত সব বাজারে কথা। ভাঙছে না, ভালো হয়েছে না, ভালো হয়েছে না?
ভালো হয়েছে না? খুব ভালো হয়েছে না? ভাই একটু আটকাতে পারো না, এটা আর বলতেছে ভাবি সারাদিন টিভি দেখে। এখন দেখো টিভি, হ্যাঁ টিভি দেখো, নিজেরা খাইতে পারো না রান্না করে।
আর ওর উপর ঠিকই তো বলছো। তোরা ওর খোলা না, রান্না করো, কলেজ নেই খোলা না, তা আমরা রান্না করবো, তোমাকে নিয়ে এসে কিসের জন্য? হ্যাঁ
আমি কি তোমার বাড়িতে দাসী বন্ধু সকালবেলা উঠে সবার রান্না বান্না করে বেড়াবো? হ্যাঁ নিজেরা একদিন করতে পারো না?
তো কে রান্না করবে? তোমাকে নিয়ে আসে কিসের জন্য?
হ্যাঁ আমি টিভি দেখছি, তুমি আমার টিভিটা ভেঙে দিলাম।
হ্যাঁ টিভি দেখবা, টিভি দেখ, টিভি দেখ, না টিভি দেখ, না টিভি দেখ, টিভি দেখ, কত দেখ, দেখিস না কেন?
হ্যাঁ টিভি দেখবো না?
দেখ দেখ কত দেখবি দেখ। হ্যাঁ
তুমি টিভি নিয়ে আসবা, তারপর আমি তোমার বাসায় ভাত রান্না করবো, নাহলে রান্না করতে পারবো না।
একশো রান্না হবে না, এক আবার কত বলছো কেন তুমি?
সরো সরো, টিভি আমার নিয়ে আসবা, তারপর আমি ভাত রান্না করবো।
হ্যাঁ
তুমি আমার টিভি ভাঙছো কিসের জন্য?
যত সব বাজারে কথা কর।
হ্যাঁ আমার টিভি নিয়ে আসবা, তারপর তোমার সংসারে ভাত রান্না করবো।
হ্যাঁ এদিকে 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 আয় মুক্তা, এদিকে আয়, রান্না কর, রান্না কর।
সরো, আমার হাত ছাড়ো। কি হয়েছে? আমি রান্না করতে পারবো না, হাত ছাড়ো।
কি আজব রে মুক্তা, কিছু বোঝা, হ্যাঁ বোঝা কিন্তু, হ্যাঁ
তুমি টিভি ভাঙলা কেন? তুমি ভাঙলা কেন? বলতে পারত না? তুমি বলতে পারত না তুমি টিভি ভাঙলা কেন? হ্যাঁ টিভি ভাঙলা কিসের জন্য?
বোঝা কিন্তু, বোঝা। হাতে লাগছে না, হাত মধ্যে একদম বাইরে ভেঙে তোমার কিন্তু বলে দিলাম।
টিভি টিভি ভাঙলা কিসের জন্য?
এই বোঝা কি রে মুক্তা,
টিভি নিয়ে আসো, যাও, নগদ টিভি নিয়ে আসবা, আমার টিভি নিয়ে আসবা, যাও।
আপনি তো রান্না করলে তো ঝামেলা মিটে যায়।
ওর জন্য ওর ওর জন্য ওর জন্য টিভি ভাঙছে না?
তুমি রান্না করতে পারো না, নিজে রান্না করো।
হ্যাঁ ও রান্না করবে কেন? ও রান্না করবে কেন?
হ্যাঁ আমি রান্না করবো কেন?
তো তুমি বাড়ি বউ না?
হ্যাঁ কি আমি দাসী বান্ধি বাড়ি বেরবো না?
বসো বসো বসো, কথা না বলে বস, বসো আছে না?
ছাড়ো,
হ্যাঁ যত সব বাজারে কথা কর, টিভি সবকিছু ভেঙে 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 কিন্তু বলো।
আমি পারবো না রান্না করতে। তুমি টিভি ভাঙছো, টিভি নিয়ে আসবা, তারপর রান্না করবো।
আপনার জন্য টিভি ভাঙছে, আবার বলতেছেন রান্না।
তোমাদের মতো বৌমার কারণে সংসার অশান্তি। সকালে উঠে যদি রান্না বান্না করতে সিরিয়াল দেখার সময় সিরিয়াল দেখো, তা আমি বলেছি সিরিয়াল দেখো না, তুমি টিভি দেখো না, একবার বলেছি? একবার তো বলিনি। তুমি কাজ করার সময় কাজ করো, হ্যাঁ তুমি টিভি দেখার সময় টিভি দেখো, তোমার নিষেধ করছে কেউ? হ্যাঁ
আচ্ছা আমার ভুল হয়েছে, আমার টিভিটা ভাঙছো, এরকম করাটা আমার ঠিক হয়নি।
টিভি আনবো না যতদিন তুমি আমাকে টিভি আমি সেই দিন আনবো যতদিন দেখবো তুমি ভালো কাজ করতেছো, আমাকে দেখাচ্ছ, তুমি সংসার কাজ মাজ করতেছো, আমার টাইম মতো খাবার আসতেছে, সেদিন আমি টিভি দেখবো।
তুমি আমার টিভি আইনে দিবা। তুমি তুমি আচ্ছা তুমি টিভি আইনে,
টিভি আনারই দরকার নেই।
টিভি আনবো না, একদম তো হিসাব ক্লিয়ার, টিভি আনবো না। ব্যাস মুক্তা, হ্যাঁ মুক্তা দেখানো টিভি দেখবে না, কেউ দেখবে না, ঠিক আছে?
আমি টিভি দেখি না, আনার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, টিভি আনা লাগবে না, টিভি আনা লাগবে না।
যাও এবার যাও রান্না করো, যাও সোজা মতো রান্না করো, রান্না করো যাও। যত সব তো একদম তুমি যদি ভালোভাবে রান্না বান্না করতে তাই তো তোমার কিছু হতো না, টিভি ভাঙতাম না, না? হ্যাঁ যত সব বাজারে কথা করো, এই নাও এগুলো নাও, যত সব বাজারে কথা কর।